হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরবিলার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে জানাবো বিশ্বের সবথেকে বড় জলপ্রপাত সম্পর্কে। বিশ্বের সবথেকে বড় জলপ্রপাতটির নাম হলো নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডা অন্টারিও প্রদেশের মধ্যে অবস্থিত। এটি কানাডার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। অন্টারিও প্রদেশের রাজধানী শহর টরন্টো থেকে 128 কিলোমিটার দূরে অবস্থিত। জলরাশি, যার অর্থ হলো জলরাশির বজ্রধ্বনি। নায়াগ্রা নদীটি প্রায় 1200 বছরের পুরনো। এর আগে 1800 বছর পূর্বে অন্টারিওর দক্ষিণ প্রায় 2 থেকে 3 কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ। আর গ্রেট লেক বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি, নায়াগ্রা নদী আর লেক অন্টারিও থেকে আসা পানি মিলে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। বর্তমানে উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী এবং বিশ্বের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হলো হর্সশু ফলস বা কানাডা ফলস। এটি প্রায় 167 ফুট উঁচু থেকে 2600 ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় 90 ভাগ পানি এই ফলস দিয়েই পতিত হয়। এর ফলে এখানে প্রতি বছর প্রায় 30 মিলিয়ন পর্যটক ভ্রমণ করে থাকে। বসন্ত ও গ্রীষ্মকালে এই মনোরম জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময়। এখানে রয়েছে প্রজাপতির ভান্ডার, যেখানে 2000-এরও বেশি প্রজাপতি রয়েছে। আরও রয়েছে Niagara Aquarium Museum, Niagara Adventure Theatre এবং ওয়ালপোল স্টেট পার্ক। শুধু সৌন্দর্যের জন্য নয়, নায়াগ্রা পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্র।
Subscribe.